আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভিসা ছাড়া থাকলে সর্বনাশ। আমিরাতে সাধারণ ক্ষমা গ্রহণ না করায় বহিষ্কার হাজার হাজার প্রবাসী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাত 2025 সালে তাদের আবাসিক আইন কার্যকর করতে কঠোর অবস্থান নিয়েছে। এর ফলে গত বছরে ভিসায় সাধারণ ক্ষমা কর্মসূচি গ্রহণ না করা হাজার হাজার অবৈধ প্রবাসীকে এখন আটক, জরিমানা এবং দেশ থেকে বহিষ্কার করা হচ্ছে। গত বছর 1 সেপ্টেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত 4 মাসব্যাপী একটি ভিসা সাধারণ ক্ষমা বা ভিসা অ্যামনেস্টি কার্যকর করেছিল আমিরাত সরকার। এর আওতায় যেসব ব্যক্তি ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও দেশে ছিলেন বা অবৈধভাবে অবস্থান করছিল, তারা এই সুযোগটি পেয়েছিল। তখন তারা জরিমানা বা নিষেধাজ্ঞা ছাড়াই দেশে ফিরে যাওয়া অথবা নতুন চাকরি খুঁজে অবস্থান বৈধ করার সুযোগ ছিল। এই উদ্যোগটি বাস্তবায়ন করে the Federal Authority for Identity, Citizenship, Customs and Port Security ICP কর্তৃপক্ষ। প্রথমে সাধারণ ক্ষমার সময়সীমা ছিল 31 অক্টোবর পর্যন্ত, কিন্তু আবেদনকারীর চাপ ও জনসাধারণের আগ্রহের কারণে তা 2 মাস বাড়িয়ে 31 ডিসেম্বর পর্যন্ত করা হয়েছিল। সরকারের পক্ষ থেকে বারবার জানানো হয়েছিল যে এটি একটি একবারের সুযোগ, যার মাধ্যমে অবৈধ অবস্থানকারীরা নিজ অবস্থান আইনসম্মত করতে পারবে বা নিজ খরচে দেশে ফিরতে পারবে। তবে বিশেষজ্ঞ ও সমাজকর্মীরা জানিয়েছে, বহু প্রবাসী তারা মিথ্যা আশায় বা ভুল তথ্যের কারণে কিংবা অস্বীকারের মানসিকতায় এই সুযোগটি তারা গ্রহণ করেনি, আর এখন তারা শাস্তির অপেক্ষায় রয়েছে। এখন তাদেরকে যেসব শাস্তি দেওয়া হবে, সেখানে 2025 সালের শুরু থেকে অবৈধ অবস্থানকারীকে আটক করে ডিটেনশন সেন্টারে পাঠানো হচ্ছে। এরপর কালো তালিকাভুক্ত করা হচ্ছে, যাতে তারা ভবিষ্যতে আর কখনো কোনো ভিসাতেই আমিরাতে ঢুকতে না পারে এবং প্রতিদিনের ভিত্তিতে তাদের জরিমানা কার্যকর করা হচ্ছে। অনেকের ক্ষেত্রেই এই জরিমানা গিয়ে পৌঁছেছে 10,000 দিরহাম, যা কিনা বাংলাদেশি মুদ্রায় প্রায় 3 লক্ষ টাকা। সেই সঙ্গে নিজ খরচে বিমান টিকিট কেটে দেশ ত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। এটি আরব আমিরাত সরকারের চতুর্থ সাধারণ ক্ষমা কর্মসূচি ছিল। এর পূর্বে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছিল 2007 সালে, 2012 সালে এবং সর্বশেষ 2018 সালে। প্রত্যেকবারই সরকারের লক্ষ্য ছিল অবৈধভাবে বসবাসরতদের সুযোগ দিয়ে বৈধতা দেওয়া অথবা নিরাপদে তাদের নিজ দেশে ফিরে যাওয়ার পথ তৈরি করা, কিন্তু সেই সুযোগটি তারা আর গ্রহণ করেনি। সরকার জানিয়েছে, যারা এখনও অবৈধভাবে অবস্থান করছেন তাদের প্রতি আবারও আহ্বান জানানো হচ্ছে যেন স্বেচ্ছায় আত্মসমর্পণ করে দেশে ফিরে যায়, কারণ এই ধরনের অভিযান চলমান থাকবে এবং পরবর্তীতে কাউকে আর দয়া দেখানো হবে না। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।